সোমবার পূর্ব বর্ধমান জেলার কুচুটের বড় মশাগড়িয়া এলাকার পানীয় জলের সমস্যা নিয়ে সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে লিখিতভাবে ডেপুটেশন আকারে জমা দিলেন এলাকার বাসিন্দারা। দীর্ঘদিন ধরে এলাকায় পানীয় জলের সমস্যায় ভুগতে হচ্ছে বড় মশাগড়িয়া আদিবাসী পাড়ার বাসিন্দাদের। সম্প্রতি বড় মশাগড়িয়াতে একটি সরকারি অনুমোদনপ্রাপ্ত সাবমার্সিবল বসানোর কাজ শুরু হওয়ার কথা। বড় মশাগড়িয়ার আদিবাসী পাড়ার বাসিন্দাদের দাবি, ওই সাবমার্সিবলটি যাতে তাদের এলাকায় বসানো হয়, তাহলে তাদের পানীয় জলের আর কোনো সমস্যা থাকবে না। এই বিষয়ে লিখিতভাবে তারা মেমারি 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে জানিয়েছেন।
আজকে কোন জায়গায় এসছেন?
বিডিও অফিস স্যারের কাছে।
হ্যাঁ, কী কারণে এসছেন?
আমাদের সোলার সাবমার্সিবল নিয়ে একটা ঝামেলা হচ্ছে বড়মশাগড়িয়া গ্রামে।
হ্যাঁ,
তার পরিপ্রেক্ষিতে আমরা এখানে শনিবারে মৌখিকভাবে বলেছিলাম যে লিখিত জমা দিতে হবে, তার আজকে লিখিত জমা দিতে এসেছিলাম।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের সোলার পাম্প হোক।
কোন জায়গায় চাইছেন সোলার পাম্পটা?
বড়মশাগড়িয়া আদিবাসী পাড়ায়।
কি আপনাদের কি ওখানে সজলধারা আগে জল পৌঁছায় না?
টাইম মতো পায় না, মেয়েরা ভোর 5টায় কাজে চলে যায়, আবার আসে সন্ধ্যায়, তখন টাইম কল জল থাকে না। আর আমাদের তো এমন কোনো ক্ষমতা নেই যে পাম্প বসাবো বা কিছু করবো, টিউবওয়েল করবো, সেসব আমাদের হয় না।
এ বিষয়ে তারা লিখিতভাবে মেমারি 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে জানিয়েছেন। মেমারি 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক জানিয়েছেন, বিষয়টি তিনি দেখছেন এবং খুব শীঘ্রই যাতে ওই এলাকায় পানীয় জলের সমস্যার সমাধান হয় সে বিষয়ে তিনি দেখছেন। কি বলেছেন তিনি শুনব।
না, সেটা আমি শুনলাম। আজকে ওনারা কয়েকজন এসেছিলেন আজকে এখানে। ব্যাপারটা ওখানে সম্ভবত একটা জেলা পরিষদ থেকে একটা সোলার সাবমারসিবল পাম্প স্যাংশন হয়েছে। সেটা ওই গ্রামে, গ্রামটি বড় গ্রাম এবং তার একটা অন্য সাইডে সেটা স্যাংশন হয়েছে। তা সেই জন্য সেটা আমরা তাদের কথা বললাম। আমরা যেটা বলেছি যে আমরা আমাদের পঞ্চায়েত সমিতি থেকে যেহেতু এখন প্ল্যান নেওয়া হচ্ছে, আমরা আরেকটা যাতে ওদের যে অঞ্চল অর্থাৎ আদিবাসীরা যেদিকে তাদের লোকজন বেশি আছে এবং যেহেতু সেখানে একটা জলের ডিম্যান্ড ওরা বলছে, তাহলে আমরা চেষ্টা করছি যেন সেখানেও একটা সাবমারসিবল হয়, সেটা আমরা দেখে নিচ্ছি।
ওনারা বলছেন যে সজলধারার জল ঠিক মতন পৌঁছায় না, সেই জন্যই আমাদের এই দাবিটা যাতে সম্পূর্ণভাবে সম্পূর্ণ হয়।
সজলধারা একটা আলাদা ইস্যু, সজলধারা একটা তো কমিটি থাকে, সেটা আমরা দেখব যে সেখানে কোন কারণে সেটা হচ্ছে না বা সেটা একটু এখনও সেই সজলধারা ওই প্রজেক্টটা অ্যাক্টিভ আছে কিনা সেটা আমরা দেখে নেব। কিন্তু এর সঙ্গে সঙ্গে সেটা আমরা ওদের বলেছি যে আমাদের পঞ্চায়েত সমিতি থেকে একটা সোলার সাবমারসিবল আমরা চেষ্টা করছি ওখানে করার এই আর্থিক বছরে, সেটা হলে আশা করি এই সমস্যা থাকবে না।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.